একটা ব্যাপার দেখে আমি জাস্ট অবাক, লিটারালি আমি অবাক। এগুলো কি ধরনের নোংরামি শুরু হয়েছে? একটা নিজের দেশের মেগাস্টারকে যদি নিজে একটা সম্মান না করতে পারে, আর কিচ্ছু বলার নেই আমার লিটারালি। আজকে ফোন স্ক্রল করতে করতে ইউটিউবে আমার চোখের সামনে হলো দরদের এগারো মিনিটের একটা ক্লিপ, মানে একটা ইউটিউব চ্যানেল ছেড়ে দিয়েছে, ভিউজ হয়েছে প্রায় ছত্রিশ হাজারের কাছাকাছি, তিন ঘন্টা আগে আপলোড হয়েছে। এগুলো কি ধরনের নোংরামি হচ্ছে, কি ধরনের অসভ্যতামি কাজকর্ম হচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি মানে Piracy জিনিসটা কেন? একটা সিনেমা সবে গতকালকে থিয়েটার্সে রিলিজ করেছে, এ এগুলো কি ধরনের নোংরামি হচ্ছে? আমি দেখে সাথে সাথে অনন্য মামুনকে আমি হোয়াটসঅ্যাপের মারফত সেন্ড করে ব্যাপারটা বলেছি, উনি সাথে সাথে লিগাল অ্যাকশান নেওয়ার মানে আমাকে বলেছে লিগাল অ্যাকশান নেওয়া হচ্ছে এগুলোর বিরুদ্ধে। তো আর আমি আমার চোখের সামনে যে সকল ভিডিও আসছে আমি রিপোর্ট মারা শুরু করে দিয়েছি, কারণ এভাবে নিজের চোখের সামনে দেখতে পারবো না একটা সিনেমার ক্ষতি হচ্ছে। তবে এসব যারা করছে আলটিমেটলি নিজের ঘাড়ে নিজেরাই বাসটা নিচ্ছে, কারণ বাস কিন্তু নিজেরাই খাবে। তার কারণ হচ্ছে এরকম করে মেগাস্টার Shakib Khan এর সিনেমার বিজনেসে এক পয়সা এফেক্ট পড়বে না। আর কি হবে, আর কি বলা যায়, তুফানের সময় তো সেম কিছু ছিল যে Piracy করছিল, ওটিটিতে আসার আগে তুফানের ফুল ভার্সন ইউটিউবে ছেড়ে দিচ্ছিল, এই করে কি লাভ হয়েছে? বা তুফান হলে চলার সময় বিভিন্ন সিন আপলোড করে দিচ্ছিল, এগুলো করে আলটিমেটলি সিনেমার কোনো ক্ষতি হবে না, সিনেমাটা যেরকম চলা সেরকমই চলবে। কিন্তু দর্শকের মনে তো একটা এক্সাইটমেন্ট আছে যে আমরা প্রথমবার হলে গিয়ে দেখব, তাহলে কেন মানুষের এক্সাইটমেন্টটা এভাবে নষ্ট করে দেওয়া হচ্ছে? আর অনেকে ভাবছেন তো Anonno Mamun নিশ্চয়ই মিথ্যা কথা বলছে, কোনো অনেক করে পোস্ট করছে থানায় মামলা করেছি, ডিবিতে মামলা করেছি, অনেকে ভাবছে মিথ্যা কথা বলছে। না, Anonno Mamun লিগাল অ্যাকশান নিচ্ছে এগুলোর বিরুদ্ধে। আমি স্ক্রিনে একটা ফটো অ্যাটাচ করছি, এই ভিডিওটা আমি শরৎ মিউজিক ভেঞ্চার্সের পৌষালিদির কাছ থেকে আমি ব্যাপারটা জানলাম, তারপর বলছি ওই ফটোটা আমি দেখলাম, থানাতে লিগাল অ্যাকশানে অলরেডি ডায়েরি করে দেওয়া হয়েছে। নিশ্চিন্তে থাকো, যখন পুলিশে আচ্ছা সে চাপকাবে তখন সব হয়ে যাবে। আর আমি Anonno Mamun দাকে মানে রীতিমতো বলবো যে এই সমস্ত নোংরামি যেগুলো করছে না, এদেরকে চাপকে একবারে শেষ করে দেওয়া দরকার। দু চারজনকে জেলের ঘানি টানান, সাথে সাথে বাকিরা শুধরে যাবে। দু চারজনকে আচ্ছা সে আগামস্তক একবারে চাপকানো দরকার, বাকিরা রীতিমতো ঠিক হয়ে যাবে। একটা সিনেমার ক্ষতি করার চ্যাংরামি হচ্ছে, এটা চ্যাংরামি করার জায়গা না। একটা মেগাস্টার Shakib Khan এর সিনেমা Dorod ঈদ ছাড়া রিলিজ করেছে, এত বাধা বিপত্তি, কখনো শুনছি সিনেমাটা আসবে, কখনো আসছে না, কন্টেন্ট রিলিজে এত বাধা, তারপরেও এই পরিমাণ অসভ্যতামি নোংরামি করতে দু দু মিনিটও মানুষ ভাবতে পারে না।
মানে কি ধরনের নোংরামি এগুলো? একটা সিনেমা মানুষ তো থিয়েটার্সে গিয়ে দেখবে, নাকি সেই সিনেমাটার বিভিন্ন ফুটেজ ইউটিউবে আপলোড করে দেওয়া হচ্ছে? আর আমি বলবো এসকে মুভিজ কি করছে এগুলো? এসকে মুভিজ, টাইগার মিডিয়া এগুলোকে ইমিডিয়েটলি স্ট্রাইক মেরে মেরে নামানো হোক ভিডিওগুলোকে। মানে এগুলো একটু কোনো টিম একটু তো দেখুক ব্যাপারটা, নাকি আমরা কেন পাঠাবো টিমকে যে অনন্য মামুনকে? আমি আমরা যত সাধ্য মানে যতটা আমরা পারছি আমরা টিমকে পাঠানোর চেষ্টা করছি হোয়াটসঅ্যাপের মারফত, বিভিন্ন জায়গায় আমি টিমকে পাঠানোর চেষ্টা করছি, আমরা নিজেরা যতটা পারছি এটাকে প্রোটেস্ট করার চেষ্টা করছি, কিন্তু টিম কেন চুপ করে থাকবে? আজকে এসকে মুভিজ কি করছে? এসকে মুভিজের তো উচিত ইমিডিয়েটলি এই ভিডিওগুলোকে স্ট্রাইক মেরে মেরে নামানো, টাইগার মিডিয়ার তো উচিত আজকে ইমিডিয়েটলি স্ট্রাইক মেরে মেরে এই ভিডিওগুলোকে নামানো, তাই না? আজকে যদি প্রোডাকশান হাউস এই পরিমাণ গাফিলতি করে, আমি জীবনে দেখিনি এই পরিমাণ গাফিলতি একটা প্রোডাকশান হাউসের। আমরা নিজেরা যতটা পারবো, আমরা সাকিবিয়ান ভাই বোনেরা যতটা পারবো রিপোর্ট মারবো বা অনন্য মামুনেরকে পাঠাবো, এগুলো আমরা করতে থাকবো। কিন্তু আলটিমেটলি আমরা তোমাদেরকে বলছি, কেউ আবেগের বশে ওই ভিডিওগুলোকে মানে ইয়ে কারোর কাছে আর বেশি ছড়াবে না। ওই ভিডিওগুলো লিক হয়েছে, আমরা আমি আশা করছি আমরা জানিয়েছি অনন্য মামুনকে, আমি আমি তো অন্তত জানিয়েছি হোয়াটসঅ্যাপের মারফত, তো দাদা নিশ্চয়ই এটার বিরুদ্ধে অ্যাকশান নেবে এবং এটার বিরুদ্ধে অলরেডি অ্যাকশান নেওয়া হয়ে গিয়েছে। এবং এই আমি আশা করছি এই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি ডাউন হয়ে যাবে, ইউটিউব থেকে আর পাওয়া যাবে না, মানে রিমুভ করে দেওয়া হবে। এবং আমি অনুরোধ করবো please S K movies, Tiger Media, Anonno Mamun এই ভিডিওগুলোকে ইমিডিয়েটলি স্ট্রাইক মেরে মেরে নামানোর ব্যবস্থা করুন। ইউটিউবে এরকম অসভ্যতামি কাজকর্ম কেন হবে? শুধু ইউটিউব বলে না, ফেসবুকে পর্যন্ত দরদের বিভিন্ন ফুটেজ লিক হচ্ছে। আর ভারতে দরদ রিলিজ করলো না কেন? পাইরেসির কারণে। আমরা মাথা পেতে মেনে নিয়েছি যে সিনেমাটা আগে বাংলাদেশে ব্যবসা করুক। আমরা তো তুফানের সময় তো সেম আমাদেরকে বলা হয়েছিল ভারতে পাইরেসি হয় বলে আমরা লাস্টে পরে রিলিজ করব। এইটার ক্ষেত্রেও বলা হচ্ছে দরদের ক্ষেত্রেও যে ভারতে পাইরেসি হয় বলে আমরা লাস্টে রিলিজ করব। খুব ভালো কথা, আমরা এতে রেগে যাইনি, মনটা খারাপ হয়েছে তবে আমরা রাগ করিনি। তবে এটা কি হচ্ছে নিজের মানে বাংলাদেশের কিছু মানুষ এটা কি নোংরামি করছে, বাংলাদেশের অনেক ভাই বোনেরা দেখছি মানে রীতিমতো ইয়ে করছে যে এটার বিরুদ্ধে মানে এগেনস্টে দাঁড়াচ্ছে, কিন্তু কিছু মানুষ তো এটাকে দেখছে, ডাউনলোড করছে, শেয়ার করছে, লাইক করছে, তারা তো এই জিনিসটাকে অতিরিক্ত পরিমাণে প্রমোট করছে না। একটা সিনেমা হলে গিয়ে দেখার তো এক্সপিরিয়েন্সটা নষ্ট করছে মানুষ। আমি বুঝতে পারছি না এইসব মানে অসৎ মানুষগুলো ঠিক প্রিয়তমার সময়তেও ছিল, সুরঙ্গর সময়তেও ছিল, তুফানের সময়তেও ছিল। এই মানুষগুলো আলটিমেটলি কী ধরনের মেন্টালিটির মানুষ আমি বুঝতে পারি না যে নিজের দেশের সিনেমাকে নিজেই ব্যাসিং করবো। একটা বাংলা সিনেমা, সেটা বাংলাদেশ বলে পোষে, এটা তো ছোট্ট ইন্ডাস্ট্রি, এর মধ্যেও সিনেমাটার ক্ষতি করতে হবে।
ছি, আর কিছু বলার নেই, লিটারালি প্রচণ্ড খারাপ লাগছে যে অন্তত আশা করিনি Dorod এই পরিমাণে Piracy হবে। তুফান হয়েছিল ঈদের সময় ছিল, রাজকুমার, প্রিয়তমা, সুরঙ্গ এগুলো ঈদের সময় ছিল, হয়েছিল, কিন্তু Dorod তো ঈদ কেন্দ্রিক না বা ঈদের সময়তেও না, তাহলে ওয়াই Piracy? বা পাইরেসিটা হবে কেন? সেটা ঈদ হোক বা অন্য ফেস্টিভ্যাল হোক, এগুলো হবে কেন? প্রথম প্রশ্ন, এগুলোর এগেনস্টে মানে চাপ কেন দরকার? এই যেগুলো করছে না, প্রচণ্ড নোংরামি কাজকর্ম। আমি মানে আমি টিল না মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে যে এই পরিমাণ একটা সিনেমার ক্ষতি চাইছে কিছু দর্শক, মানে কার উদ্দেশ্য প্ররোচনা এটা হচ্ছে, কোন কার কাছ থেকে টাকা খেয়ে জিনিসটা হচ্ছে ঠিক বুঝতে পারছি না। তবে হ্যাঁ, মেগাস্টার Shakib Khan এর সিনেমার এগেন মানে যারা যারা সাকিবিয়ান আছো প্লিজ সেই সকল ভিডিওগুলোকে রিপোর্ট মারো, চাইলে টিমের কাছে পাঠানোর ব্যবস্থা করো। আমরা যতটা পারছি, যত যত সাধ্য পারছি আমরা চেষ্টা করছি, করব, আমরা পাইরেসিকে বন্ধ করার চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছি, কিন্তু সেটা কিন্তু তোমাদেরকেও করতে হবে, একসাথে করতে হবে। কিন্তু তোমরাও কিন্তু প্লিজ এটার এগেনস্টে কিন্তু মানে এ করো, এবং এই ভিডিওগুলো যাতে ইমিডিয়েটলি আমি টিমের কাছে অনুরোধ করবো যাতে নামিয়ে দেওয়া হয় ভিডিওগুলোকে অতি অবশ্যই। তো আর কিছু বলার নেই, প্লিজ আমার মাথাটা প্রচণ্ড গরম হয়ে গেল এই জিনিসটা দেখার পর যে এইরকম পরিমাণে নোংরামি Piracy জিনিসটা হচ্ছে, ছি। তো এটাই ছিল আজকের ভিডিও। লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানাতে পারো তোমাদের ওপিনিয়ন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Bye bye.